যাদের হাতে বর্তমানে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা আছে তারা চাইলে বাড়ির কাজটি শুরু করতে পারেন। আপনারা বারো কলামে পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মধ্যে চার বেডরুম বিশিষ্ট বাড়িটি কীভাবে তৈরি করবেন তা ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো খুবই কম বাজেটে ছোট্ট জায়গার মধ্যে চার বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বাড়ির থ্রি ডি বিউটি দেখতে পাচ্ছেন, ধারাবাহিকভাবে দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডটি। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন দুটি নান্দনিক ডিজাইনের ব্যালকনি আমরা দিয়েছি এবং মাঝখানে আমরা সিঁড়িটি দিয়েছি। সিঁড়ির সামনে আমরা একটি নান্দনিক ডিজাইনের পোর্চ দিয়েছি দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে। এবং আমরা জানালার যে ডিজাইনগুলো করেছি, চাইলে আপনারা সেম ডিজাইনে বাড়ির কাজটি করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। এখানে আমরা ব্যালকনিতে দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে খুব চমৎকার করে সাজানোর চেষ্টা করেছি এবং এখানে আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি। চাইলে আপনারা সেমভাবে কাজগুলো করে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোর্চেও আমরা কিছু কাজ করেছি। আপনারা চাইলে সেম ডিজাইনে পোর্চের কাজটি করে বাড়িটি তৈরি করে নিতে পারেন। আপনি আপনার এলাকার দক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ির কাজটি করে নিলে আশা করি খুব দ্রুত এবং খুব অল্প সময়ের মধ্যে বাড়ির কাজটি করে আপনি বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করাতে চান, এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হচ্ছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট আর প্রস্থ হচ্ছে তিরিশ ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় বারোশো স্কোয়ার ফিট জায়গা। সামনে পোর্চ সহ সাড়ে বারোশো স্কোয়ার ফিট জায়গা হয়, যা শতাংশে কনভার্ট করলে তিন শতাংশ জায়গার মতো জায়গাতে বাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো সামনে যে পোর্চটি আছে, দুটি রাউন্ড শেপের কলাম দিয়েছি আমরা। আমরা থ্রি ডি ভিউতে পোর্চের ডিজাইনটি দেখিয়ে দিয়েছি। আট ফিট বাই আট ফিট একটি পোর্চ। তারপর হচ্ছে আমাদের সিঁড়ি ঘরটি আট ফিট বাই ষোলো ফিট চার ইঞ্চের সিঁড়িটি অনেক খোলামেলা এবং বড় সড়ো আছে। এটি দিয়ে আমরা প্রবেশ করবো হচ্ছে আমাদের এখানে আমরা একটি ড্রয়িং রুম রেখেছি, বারো ফিট বাই এগারো ফিট ড্রয়িং স্পেস। আপনারা চাইলে এটি বেডরুম হিসেবে ইউজ করতে পারেন যদি আপনাদের ড্রয়িং রুম প্রয়োজন না পড়ে। আমাদের যিনি ক্লায়েন্ট তিনি চেয়েছেন এভাবে করার জন্য, আমরা এভাবে করে দিয়েছি। এ বাড়িটি তৈরি হবে শাহরাস্তিতে, চাঁদপুর জেলার। সামনে যে ব্যালকনিটি আছে এটি পনেরো ফিট বা চার ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি, আপনারা থ্রি ডি ভিউতে দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে একটি টয়লেট আছে, আট ফিট বাই পাঁচ ফিট একটি টয়লেট এখানে আমরা দিয়েছি। এখানে আমরা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে টয়লেট ইউজ করতে পারবো। এখানে আমরা আলো বাতাস যাতে ডাইনিং স্পেসে ভালোভাবে আসা যাওয়া করতে পারে, এই জন্য আমরা এখানে একটি ভেন্টিলেশন অর্থাৎ খোলা জায়গা রেখেছি জানালার মতো করে। আমাদের ডাইনিং স্পেসটা আমরা অনেক বড় সড়ো রেখেছি যাতে করে আমরা আমাদের ছোটোখাটো প্রোগ্রামগুলো এখানে করে নিতে পারি। এগারো ফিট বাই তেইশ ফিটের অনেক বড়, তেইশ ফিট হবে না এটা, এগারো ফিট বা আঠারো ফিটের একটি বড় খোলামেলা আমরা ডাইনিং স্পেস এখানে সেট আপ করেছি। তারপরে এই পাশে আমরা একটি মাস্টার বেডরুম প্লেসমেন্ট করেছি, বারো ফিট বা এগারো ফিটের মাস্টার বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি আছে, পনেরো ফিট বাই চার ফিট একটি ব্যালকনি এখানে দিয়েছি। অ্যাটাচ টয়লেট আছে পাঁচ ফিট বাই ছয় ফিট একটি অ্যাটাচ টয়লেট এখানে দিয়েছি। তারপরে এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি এগারো ফিট বাই এগারো ফিটের। এটির সাথে আমরা টয়লেট অ্যাটাচ করে দিয়েছি পাঁচ ফিট বাই ছয় ফিটের। তারপর হচ্ছে আমাদের কিচেনটি অনেক বড় সড়ো করেছি, এগারো ফিট বাই ছয় ফিট একটি টয়লেট কিচেন এখানে আমরা দিয়েছি। এখানে আমরা এক পাশে চুল্লি এবং সিঙ্ক বসিয়ে দিয়েছি এবং অপর পাশ দিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য একটি দরজা রেখেছি। আপনারা চাইলে দরজাটা রাখতে পারেন অথবা এটি অফ করে দিতে পারেন। তারপরে কোনায় আমরা একটি চ্যানেল বেডরুম প্লেসমেন্ট করেছি, এগারো ফিট বাই এগারো ফিটের জেনারেল বেডরুম। তো বন্ধুরা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন টোটাল চারটি বেডরুম। এটি যদি আমরা ড্রয়িং স্পেস হিসেবে ইউজ না করি তাহলে চারটি বেডরুম, একটি বিশাল ডাইনিং স্পেস পাবো, টোটাল তিনটি টয়লেট পাবো এখানে, একটি কিচেন এবং সামনে দুটি ব্যালকনি পাবো, আর সামনে একটি পোর্চ পাবো। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যানটি। তো এই বাড়িটি তৈরি করতে হলে আমাদের কলাম বাকি হচ্ছে বারোটি। বারোটি কলাম হলে বাড়ির কাজটা আমরা খুব সুন্দর এবং সুচারুরূপে করতে পারবো। আর সামনে দুটি রাউন্ড শেপের কলাম থাকছে, এগুলা টোটাল চোদ্দোটি কলাম লাগবে এই বাড়ির কাজটি শেষ করতে। তো বন্ধুরা যদি আমরা বাজেটের দিকে যাই তাহলে আমরা যে কথাটি বলেছি শুরুতে যে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা হলে বাড়ির কাজটি কীভাবে করা যাবে। পনেরো থেকে ষোলো লক্ষ টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা বাড়িটি ছাদ পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারবেন। তারপরে ধারাবাহিকভাবে আপনারা যদি টাকা শর্ট থাকে পরবর্তীতে ইট কিনে গাঁথনি করতে পারবেন, তারপরে জানালার কাজ করতে পারবেন, চৌকাঠ, পাল্লা, গ্রিল, পেন্টিং, প্লাস্টার, টাইলস করে আস্তে আস্তে বাড়ির কাজটি শেষ করতে পারবেন। আর যদি আমরা এক মানে একসাথে বাড়ির কাজটি কমপ্লিট করতে চাই খুব দ্রুত সময়ের মধ্যে, তাহলে আমাদের বাড়ির কাজ শেষ করতে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে পঁচিশ লক্ষ টাকার মধ্যে বাড়ির কাজটি আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।